আসসালামু আলাইকুম, স্বাগত বৈশাখী সারাদেশের সংবাদের। আপনাদের সাথে আছি আমি হ্যাপি শারমিন। শুরুতেই সংবাদ শিরোনাম। নতুন এমপি মন্ত্রীদের শপথকাল, সংসদের দক্ষিণ প্লাজায় চলছে প্রস্তুতি। মন্ত্রী প্রতিমন্ত্রীদের জন্য সাঁইত্রিশ বাড়ি প্রস্তুত। ভোটে অর্থ ও ধর্মের ব্যবহার বেশি মনে করে টিআইবি। ব্যবসায়ীদের সংখ্যা আরও বেড়েছে, তেরো জন এমপি শত কোটি টাকার মালিক। পঙ্গু অর্থনীতি নতুন সরকারের বড় বোঝা, দু হাজার চৌত্রিশ সালের মধ্যে মধ্যম আয়ের দেশে উত্তরণের প্রতিশ্রুতি বিএনপির, বিশেষ পরিকল্পনার তাগিদ বিশ্লেষকদের। এবং রংপুর বিভাগে জামায়াতের জয় জয়কার, সতেরো আসনে জিতেছে দাঁড়িপাল্লা, দুটিতে এনসিপি জয়লাভ। শুনছিলেন শিরোনাম। সংবাদে এছাড়াও থাকছে মৌলভীবাজার চার আসনে প্রথমবার বিজয়ী হল ধানের শীষের প্রার্থী। পর্যটন শহর শ্রীবর্ধনে ব্যস্ত জয়ী প্রার্থী, মূল্যায়নের প্রত্যাশা এলাকাবাসীর। এবার বিস্তারিত। দেশের রাজনীতিতে শেষ হতে চলেছে এক ঐতিহাসিক মুহূর্তের অপেক্ষা। আগামীকাল মঙ্গলবার সকাল দশটায় ত্রয়োদশ জাতীয় সংসদে নির্বাচিত সংসদ সদস্যরা শপথ নেবেন। এদিন বিকেল চারটায় প্রধানমন্ত্রী সহ নতুন মন্ত্রিসভার সদস্যরাও শপথ গ্রহণ করবেন। দুটো শপথ অনুষ্ঠান সংসদ ভবন এলাকায় হবে। এজন্য প্রস্তুত হচ্ছে প্রধানমন্ত্রী ও মন্ত্রীদের শপথ গ্রহণের মঞ্চ। শপথ অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়েছে হাজারো অতিথি। সালমা জাহান মুক্তার প্রতিবেদন।
প্রস্তুত করা হচ্ছে জাতীয় সংসদ ভবন ও সংলগ্ন এলাকা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচিত নতুন সংসদ সদস্যরা আগামীকাল মঙ্গলবার জাতীয় সংসদের সভাকক্ষে শপথ নেবেন। সংবিধান অনুযায়ী নির্বাচিত সংসদ সদস্যদের প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin শপথ পড়াবেন। এরপর সংসদ সদস্যরা খাতায় স্বাক্ষর করবেন এবং অন্যান্য আনুষ্ঠানিকতায় অংশ নেবেন। শপথ গ্রহণের পর দুপুর বারোটায় নির্বাচনের সংখ্যাগরিষ্ঠতা পাওয়া বিএনপির সংসদীয় দলের সভা অনুষ্ঠিত হবে। সেখান থেকে আনুষ্ঠানিকভাবে সংসদ নেতা নির্বাচন করা হবে।
সাধারণত বঙ্গভবনে প্রধানমন্ত্রী ও মন্ত্রীদের শপথ অনুষ্ঠিত হয়ে থাকে, তবে রীতি ভেঙে নতুন সরকারের শপথ বঙ্গভবনের বাইরে জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় আয়োজন করা হয়েছে। গত বারো ফেব্রুয়ারি অনুষ্ঠিত ত্রয়োদশ জাতীয় নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পাওয়া বিএনপির ইচ্ছাতেই এই ব্যতিক্রমী আয়োজনের প্রস্তুতি শুরু হয়েছে বলে জানা যায়। দক্ষিণ প্লাজায় বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বাধীন সরকারের শপথ অনুষ্ঠান নতুন ইতিহাস সৃষ্টি করবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। মন্ত্রিসভার সদস্যদের শপথ পড়াবেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। তাই সংসদের দক্ষিণ প্লাজায় প্রস্তুত করা হচ্ছে শপথের মঞ্চ। ইতিহাসের সাক্ষী করে রাখতে আগত দর্শনার্থী অতিথিদের জন্য করা হচ্ছে দৃষ্টিনন্দন। আইনশৃঙ্খলা বাহিনী ঘিরে রেখেছে নিরাপত্তার চাদরে। সাধারণ মানুষ বাইরে থেকে দেখতে পারে সেজন্য এলইডি পর্দাও প্রদর্শন থাকবে বিভিন্ন পয়েন্টে। সালমা জাহান মুক্তা, বৈশাখী সংবাদ, ঢাকা।
আগামীকাল শেষ হচ্ছে অন্তর্বর্তী সরকারের মেয়াদ। নতুন সরকারের শপথ নেয়ার মধ্য দিয়ে শেষ হবে জুলাই অভ্যুত্থানের পর দায়িত্ব নেওয়া ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত অন্তর্বর্তী সরকারের মেয়াদ। সচিবালয়ে এখন চলছে একদিকে বিদায়ের সুর, অন্যদিকে নতুন সরকারকে বরণের প্রস্তুতি। শেষ সময়ে কর্মব্যস্ত সময় পার করছে কর্মকর্তা কর্মচারীরা। নতুন মন্ত্রীদের জন্য প্রস্তুত করা হয়েছে সাঁইত্রিশটি বাসভবন। প্রধানমন্ত্রীর বাসভবনের বিষয়ে বিএনপির চাওয়াকেই প্রাধান্য দেওয়ার কথা জানিয়েছে গৃহায়ন ও গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান। মেহেদী আজাদ মাসুমকে সাথে নিয়ে আরও জানাচ্ছেন গোলাম মোর্শেদ।
দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর আট আগস্ট দায়িত্ব নেয় অন্তর্বর্তী সরকার। আঠারো মাস দায়িত্ব পালন শেষে গেল বারো ফেব্রুয়ারি উৎসবমুখর নির্বাচনের আয়োজন করে অধ্যাপক ইউনূসের নেতৃত্বাধীন সরকার। প্রায় দুই যুগ পর নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়ে এবার সরকার গঠন করতে যাচ্ছে বিএনপি। সরকার গঠনের এই নবযাত্রার আনুষ্ঠানিক শুরু মঙ্গলবার। এদিকে নতুন মন্ত্রীদের বরণে প্রস্তুত সচিবালয়, যেন সর্বত্রই সাজ সাজ রব পড়ে গেছে। সকাল থেকেই দেখা গেছে বিভিন্ন মন্ত্রণালয়ের মন্ত্রীদের জন্য নির্ধারিত কক্ষগুলো নতুন করে সাজানো হচ্ছে। এরই মধ্যে ধোয়া মোছা, পুরনো আসবাবপত্র পরিবর্তন সহ আনুষঙ্গিক কাজ সারছেন গণপূর্ত অধিদপ্তরের কর্মচারীরা। বিশেষ করে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের নামফলক সরিয়ে সেখানে নতুন মন্ত্রীদের নামফলক স্থাপনের প্রস্তুতিও চলছে। আর বারান্দা ও করিডোরে বসানো হচ্ছে নতুন ফুলের টব। নতুন মন্ত্রিসভার সদস্যদের জন্য ঢাকার বেইলি রোড, গুলশান, ধানমন্ডি এবং মিন্টু রোড এলাকায় প্রায় সাঁইত্রিশটি বাসভবন প্রস্তুত রাখা হয়েছে। প্রধানমন্ত্রীর বাসভবনের বিষয়ে বিএনপির চাওয়াকেই প্রাধান্য দেওয়া হবে বলে জানিয়েছেন গৃহায়ন ও গণপূর্ত উপদেষ্টা।
এখন পর্যন্ত আমরা সাঁইত্রিশটা বাড়ি রেডি করে রেখেছি। মিন্টু রোড, এই হেয়ার রোড, ধানমন্ডি এবং গুলশান মিলিয়ে এই পর্যন্ত এটা রেডি আছে। প্রয়োজনে আরও কয়েকটা বাড়িও তৈরি করার প্রস্তুতি চলছে।
জানা গেছে, প্রাথমিকভাবে মন্ত্রীদের জন্য পঞ্চাশটি গাড়ি প্রস্তুত রাখা হয়েছে। গোলাম মোর্শেদ, বৈশাখী সংবাদ, ঢাকা।
প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎকার করেছেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সোমবার তেজগাঁয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে এই সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। বৈঠকে পারস্পরিক শুভেচ্ছা বিনিময় সহ দায়িত্বকালীন বিভিন্ন বিষয়ে আলোচনা করেন তারা। এ সময় প্রধান উপদেষ্টা তার দায়িত্ব পালনকালে বিশেষ করে জাতীয় সংসদ নির্বাচনের সময় সেনাবাহিনীর সহযোগিতার জন্য সেনাপ্রধানকে আন্তরিক ধন্যবাদ জানান ও কৃতজ্ঞতা প্রকাশ করেন। এবারের নির্বাচনে অর্থ, পেশিশক্তি এবং ধর্মের ব্যবহার বেড়েছে বলে মনে করে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি। নির্বাচিতদের মধ্যে রাজনীতিবিদ কমলেও বেড়েছে ব্যবসায়ীর সংখ্যা। সোমবার রাজধানীর মাইডাস সেন্টারে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে সংবাদ সম্মেলনে এসব জানান টিআইবির প্রধান ডক্টর ইফতেখারুজ্জামান। এবারের সংসদে শত কোটিপতির সংখ্যা দশ জন বলেও জানানো হয় সংবাদ সম্মেলনে। পার্থ রহমানের প্রতিবেদন।
পূর্ণ প্রতিবেদন।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের নানা তথ্য উপাত্ত নিয়ে নিজেদের পর্যবেক্ষণ তুলে ধরতে সংবাদ সম্মেলনের আয়োজন করে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি। সোমবার রাজধানীর মাইডাস সেন্টারে টিআইবির কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে জানানো হয়, নির্বাচনে টিআইবির জরিপ চালানোর সত্তরটি আসনের মধ্যে একুশ শতাংশ আসনে এক বা একাধিক জাল ভোট পড়েছে।
ভোটারদের জোর করে নির্দিষ্ট মার্কায় ভোট দিতে বাধ্য করা হয়েছে।
টিআইবির প্রধান কর্মকর্তা জানান, এবারের নির্বাচনে বিগত নির্বাচনগুলোর চেয়ে অর্থ ও ধর্মের ব্যবহার বেশি পরিলক্ষিত হয়েছে।
কয়েকটি উপাদান আমরা গুরুত্বপূর্ণভাবে সবসময় দেখেছি, এবার তার প্রাধান্য আরো বেশি জোরালো হয়েছে। তার মধ্যে অর্থ, পেশি, ধর্ম, পুরুষতান্ত্রিকতা এবং তার পাশাপাশি কোনো কোনো ক্ষেত্রে গরিষ্ঠতান্ত্রিকতা। এই কয়েকটি বিষয়ের কারণে সুস্থ প্রতিযোগিতার যে ক্ষেত্র, সেটি আসলে আদর্শ বা দলীয় এজেন্ডা, দলীয় উদ্দেশ্যের বাইরে এই শক্তিগুলো তারা নির্ণায়িত হয়েছে।
সংবাদ সম্মেলনে জানানো হয়, নির্বাচিত সংসদ সদস্যদের মধ্যে ষাট শতাংশের বেশি পেশায় ব্যবসায়ী। শিক্ষকদের সংখ্যা কিছুটা বাড়লেও রাজনীতিবিদদের সংখ্যা কমে গেছে।
মানুষের মধ্যে এখনো পর্যন্ত এরকম আস্থা হয় নাই যে ভোট দিলে লাভ হবে কতটুকু মানুষের। সেটার কারণে কিন্তু প্রায় চল্লিশ শতাংশ মানুষ, এই সবগুলো কারণ মিলে চল্লিশ শতাংশ মানুষ ভোট থেকে বিরত থেকেছে। কোনো না, অনেকে হয়তো দেশের বাইরে, অনেক কোনো কেউ কেউ হয়তো বর্জন করে থাকতে পারেন, কিন্তু এই যে যদি এই আস্থাটা অর্জন করা যেতে পারতো, তাহলে যে আমরা ভোট দিলে জনগণ লাভ, জনকল্যাণ হবে, সেই আস্থাটা বোধহয় আমরা অর্জন করতে পারিনি বা জনগণ সৃষ্টি করা সম্ভব হয়নি।
ডক্টর ইফতেখারুজ্জামান জানান, এবারের সংসদে নারী প্রতিনিধির সংখ্যা সবচেয়ে কম। এই সংসদকে সবচেয়ে বেশি দায়গ্রস্ত সংসদ হিসেবে মূল্যায়ন করেছে টিআইবি।
অনিয়মের ঘটনা সংঘটিত হয়েছে।
পার্থ রহমান, বৈশাখী সংবাদ, ঢাকা।
উত্তরাধিকার সূত্রে পাওয়া পঙ্গু অর্থনীতি হতে যাচ্ছে আসছে সরকারের সবচেয়ে বড় বোঝা। জ্বালানি সংকট, আর্থিক খাতে দুরবস্থা, উচ্চ মূল্যস্ফীতি, বিনিয়োগ না থাকা আর গতিহীন অর্থনীতি উতরে দেশকে দু হাজার চৌত্রিশ সালের মধ্যে উচ্চ মধ্যম আয়ের দেশে রূপান্তরের ইস্তেহার দিয়েছে বিএনপি। ক্ষমতায় আসার পর সেই ইস্তেহার বাস্তবায়ন তারেক রহমানের জন্য বড় চিন্তার বিষয় হয়ে দাঁড়াবে। এজন্য আর্থিক খাতে বিশেষ পরিকল্পনার তাগিদ দিয়েছেন বিশ্লেষকরা। একই সাথে বাস্তবসম্মত উন্নয়ন পরিকল্পনা ও রাজস্বের সুষম ব্যবস্থাপনার কথাও বলছেন তারা। তারেক শিকদারের প্রতিবেদন।
দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের পতিত সরকার দেশ ছাড়ার সময় রেখে যায় ভঙ্গুর একটি অর্থনীতি। রিজার্ভে পর্যাপ্ত অর্থ না থাকা, প্রায় উনিশ লাখ কোটি টাকার সরকারি ঋণ, আর্থিক প্রতিষ্ঠানগুলোর শূন্য কোষাগার, সব মিলিয়ে এই দুর্বল অর্থনীতির খুব বেশি কিছু পরিবর্তন করতে পারেনি অন্তর্বর্তী সরকার। গত দেড় বছরে বরং বিনিয়োগ কমে যাওয়ায় আরও গতিহীন হয়েছে অর্থনীতি। এই অবস্থায় নতুন সরকারের জন্য বড় চ্যালেঞ্জ অর্থনীতিতে গতি ফেরানো। বিশেষ করে দুর্বল আর্থিক খাত, আট দশমিক চার নয় শতাংশের মূল্যস্ফীতি, পাঁচ শতাংশের নিচে থাকা প্রবৃদ্ধি, আড়াই কোটি বেকার, নিম্ন রফতানি আর বিনিয়োগে আস্থাহীনতার বিরুদ্ধে লড়তে হবে তারেক রহমানের সরকারকে।
গণতান্ত্রিক অর্থনীতি, যেখানে সবাই সবার যোগ্যতা এবং মেধার ভিত্তিতে সবাই সবার মতন করে ব্যবসা বাণিজ্য সবকিছু করতে পারবে।
অর্থনীতি বিশেষজ্ঞরা বলছেন, রাতারাতি অর্থনীতিতে গতি ফিরবে না। একই সাথে বিএনপির নির্বাচনী ইশতেহারও অনেকটা উচ্চবিলাসী। কিন্তু অর্থনীতির উন্নতির স্বার্থে নতুন সরকারের সতর্ক ও দীর্ঘমেয়াদী পরিকল্পনা নেওয়া উচিত। বিশেষ করে বিদেশি বিনিয়োগ আকর্ষণ, কর্মসংস্থান সৃষ্টি, রপ্তানি বাজার বৃদ্ধি, রাজস্ব আহরণে ঘাটতি কাটানো সহ সামগ্রিকভাবে বাস্তবসম্মত পরিকল্পনা নিতে হবে।
সামনের দিনে যে বড় বড় চ্যালেঞ্জ আছে, যেমন এলডিসি গ্র্যাজুয়েশন পরবর্তী চ্যালেঞ্জ হোক, কর্মসংস্থান সৃষ্টির চ্যালেঞ্জ হোক, আমাদের এক রপ্তানির বহুমুখীকরণ চ্যালেঞ্জ হোক, সেই জায়গাতেও কিন্তু এই সংস্কারের অত্যন্ত ক্রিটিক্যাল নিডস এই মুহূর্তে।
প্রায়শই যেটা সংস্কার উদ্যোগগুলো নিতে গেলেই দেশে সরকারের ভিতরে এবং সরকারের বাইরে বিভিন্ন রাজনৈতিক গোষ্ঠী বিভিন্ন রকমের চাপ প্রয়োগ করে। এই ধরনের চাপের বিরুদ্ধে দাঁড়িয়ে সমস্যা সমাধানগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ।
আগামীর বাংলাদেশ নির্মাণে বিএনপির পরিকল্পনাগুলো সুন্দর হলেও পূরণ করা দুঃসাধ্য বলছেন বিশ্লেষকরা। বিশেষ করে আঠারো মাসের মধ্যে এক কোটি কর্মসংস্থান সৃষ্টি, প্রবৃদ্ধি দশ শতাংশে উন্নীত করা, দুই হাজার চল্লিশ সালের মধ্যে দুই ট্রিলিয়ন ডলারের অর্থনীতি সৃষ্টি তখনই সম্ভব হবে যখন একটি দীর্ঘমেয়াদী, বাস্তবসম্মত ও সুন্দর পরিকল্পনা থাকবে।
সমন্বিত সংস্কার কর্মসূচি, time bound, short, medium, long, ছ মাস, এক বছর, দু বছর, তিন বছর, বিভিন্ন মেয়াদি সংস্কার প্রোগ্রাম চালু করতে হবে। রোজা চলাকালীন সময় বাজারের সাপ্লাইটা ঠিক আছে নাকি, এগুলো হয়তো সাথে সাথেই একটু নজর দিতে পারবে।
জীবাশ্ম জ্বালানি কেন্দ্রিক নতুন জ্বালানি প্রকল্পে যাতে আর না যাওয়া হয়, ঠিক একইভাবে ব্যাংকিং খাতে নতুন ব্যাংক যাতে আবার সরকার না দিতে যান বা ডিজিটাল ব্যাংকে যাতে সরকার আবার না যান, এরকম কিছু না জায়গাতেও অবস্থান দরকার হবে।
এজন্য অর্থনৈতিক প্রতিষ্ঠান, পরিকল্পনা কমিশন, রাজস্ব খাত থেকে শুরু করে সংশ্লিষ্ট প্রতিটি সেক্টরকে ঢেলে সাজানোর পরামর্শ বিশ্লেষকদের। তারেক শিকদার, বৈশাখী সংবাদ, ঢাকা।
রংপুর বিভাগের তেত্রিশটি আসনের মধ্যে উনিশটিতেই জয় পেয়েছে জামাত। বিএনপিকে হারিয়ে এগারো দলীয় জোটের সতেরোটিতে জামাত এবং দুইটি থেকে এবার এনসিপির প্রার্থী এমপি হয়েছেন। বিএনপির কাছে দলটির বাকি চোদ্দ জন হেরে গেলেও ঠাকুরগাঁও এক আসন ছাড়া তেরোটিতেই বিএনপির সাথে ভোটের ব্যবধান মাত্র পাঁচ থেকে বিশ হাজারের মধ্যে। আর জাতীয় পার্টির সাথে জামাতের ভোটের ফারাক নব্বই শতাংশেরও বেশি। রংপুর সংবাদদাতা মেজবাহুল হিমেলের পাঠানো তথ্য চিত্রে ডেস্ক রিপোর্ট।
রংপুরের ছয়টি আসনের চারটিতে বিশাল ব্যবধানে জয় পেয়েছে জামায়াত, দুইটিতে হয়েছে তীব্র প্রতিদ্বন্দ্বিতা। এখানে জোট প্রার্থী আক্তার হোসেনও হারিয়েছেন বিএনপি প্রার্থীকে। জয়ের কারণ কি জানালেন নির্বাচিতরা। তবে বিএনপির লোকজন বলছে, দলের প্রার্থীর পক্ষে কাজ না করায় জামায়াতের বিজয় হয়েছে।
তরুণ যুবকরা এরা এখন বুঝে, ভালো মন্দ বিবেচনা করে, তারা মনে করে যে দুর্নীতিমুক্ত সমাজ বিনির্মাণ জামাত প্রতিনিধিদের দ্বারাই সম্ভব।
একটা সুন্দর বাংলাদেশ করতে হলে, একটা কল্যাণের বাংলাদেশ করতে হলে এই ধরনের দলই দরকার, এই ধরনের নেতৃত্বই দরকার।
গাইবান্ধার পাঁচটি আসনেও বিএনপি প্রার্থীদের পরাজিত করে জয় পেয়েছে জামায়াত। এছাড়া নীলফামারীর চারটি আসনেই জয়লাভ করেছে জামায়াত। এখানে হেরে গেছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের খালাতো ভাই শাহরিন ইসলাম তুহিনও।
আগামী দিনের জুলাই সনদের ভিত্তিতে যে দেশ পরিচালিত হবে তাদের নেতাকেই তারা নির্বাচন করেছে।
কুড়িগ্রামের চারটি আসনে বিজয়ী হয়েছে জামায়াত জোট। এখানে এনসিপির যুগ্ম আহ্বায়ক ডক্টর আতিক মুজাহিদ এমপি হয়েছেন। এই চারটি আসনে বিএনপির সাথে দলটির ভোটের ব্যবধান সাত থেকে চল্লিশ হাজার।
তারা মনে করেছে যে এরকম সৎযোগ্য মানুষের হাতে তুলে দেওয়া দরকার যারা তাদেরকে উঠিয়ে নিয়ে আসবে।
সুশাসনের জন্য নাগরিক সুজন বলছে, সাংগঠনিকভাবে শক্তিশালী অবস্থান, জনকল্যাণমূলক কাজের সাথে নারী ও জেন জি ভোটারদের অবস্থান নেয়াতেই জামায়াত জোটে ভোটারদের মনোযোগ ছিল বেশি।
ধর্মীয় অনুশাসন, নারী নিরাপত্তার কথা তারা বলেছে এবং কখনো কখনো তারা মানবিক কাজ করেছে, কেউ বিপদে পড়েছে তারা হয়তো সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। এগুলো সব কিছু মিলেই সব কিছু মিলেই জামাতের প্রতি নারী ভোটারদের একটা স্পেশাল সফট কর্নার তৈরি করতে পেরেছে তারা।
ভোটারদের এই অকুণ্ঠ সমর্থন রাজনীতিকে আরও পরিশীলিত করবে বলেও মনে করেন রাজনৈতিক বিশ্লেষকরা। লামি আক্তার, বৈশাখী সংবাদ।
বাংলাদেশের নির্বাচনী ইতিহাসে নতুন অধ্যায় যুক্ত হলো মৌলভীবাজার চার আসনে। এই আসনে প্রথমবারের মতো জয় পেয়েছে ধানের শীষ। এলাকাবাসীর প্রত্যাশা, তারা যেভাবে ধানের শীষকে মূল্যায়ন করেছেন তেমনি বিএনপির চেয়ারম্যান তারেক রহমানও আসনটিকে মূল্যায়ন করবেন। মৌলভীবাজার থেকে ইমন দেব চৌধুরীর পাঠানো তথ্য চিত্রে ডেস্ক রিপোর্ট।
বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এই প্রথমবার মৌলভীবাজার চার শ্রীমঙ্গল কমলগঞ্জ সংসদীয় আসনে ধানের শীষ জয় পেয়েছে। উনিশশো সত্তর সালের জাতীয় সংসদ নির্বাচন থেকে শুরু করে প্রতিবারই এই আসনে আওয়ামী লীগ জয় পেলেও এবার এই ধারার পরিবর্তন এনেছেন ধানের শীষের প্রার্থী হাজী মুজিবুর রহমান চৌধুরী।
অনেক ভালোবেসেছে।
এই নির্বাচনে তিনি স্থানীয় ভোটারদের মাঝে ব্যাপক সাড়া ফেলেছেন। নির্বাচনের পর শুধু শহর এলাকা নয়, তিনি গ্রামাঞ্চলে গিয়ে সাধারণ মানুষের সঙ্গে দেখা করে তাকে জয়ী করায় কৃতজ্ঞতা জানিয়েছেন। ভোটের ফল ঘোষণার পরপরই মানুষের ভালোবাসা আর অভিনন্দনে সিক্ত হন নবনির্বাচিত এই সংসদ সদস্য।
নির্বাচন পরবর্তী সময়ে পোস্টার ব্যানার ব্যানার অপসারণের নেতৃত্ব দিচ্ছেন এবং প্রয়োজনীয় দিক নির্দেশনা দিচ্ছেন। তারই উদ্যোগ প্রশংসার দাবিদার। তারই উদ্যোগ এটাই আমাদের কাছে প্রতিভাত করে যে আগামী দিনে আমরা সুন্দর শ্রীমঙ্গল, সুন্দর কমলগঞ্জ পাবো।
সুরক্ষাভাবে আমরা চলাচল করতে পারি মণিপুরী গোষ্ঠী, এই জন্য হাজী সাহেবকে বিপুল ভোটে পাস করেছি।
শ্রমিকের তাই সাহায্য করিয়া যে কোনো আপদে বিপদে তাই কাজ চলাইয়া যেত।
গরিবের জন্য যেন একটু খেয়াল রাখবা।
এদিকে প্রাকৃতিক সৌন্দর্যের কথা চিন্তা করেই এলাকা থেকে দ্রুত পোস্টার ব্যানার সরিয়ে নিয়েছেন ভোটে জয়ী ধানের শীষের এই প্রার্থী।
যেভাবে মানুষ আমাকে ভালোবাসছে, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি এলাকার মানুষের যে কাজকামগুলো, এলাকার মানুষের যে প্রতিশ্রুতিগুলো আমি যাতে পূরণ করে আগামী দিনে আরো মায়া মমতা বৃদ্ধি করতে পারি এলাকার মানুষের সাথে।
এলাকাবাসীর বিশ্বাস, স্থানীয় ভোটাররা যেভাবে ধানের শীষকে মূল্যায়ন করেছেন, তেমনি বিএনপির চেয়ারম্যান তারেক রহমানও ভবিষ্যতে এই আসনকে যথাযথভাবে মূল্যায়ন করবেন। ফারহানা শিমু, বৈশাখী সংবাদ।
চট্টগ্রামের সীতাকুণ্ডে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ ভারতীয় পণ্য ও বিদেশি সিগারেট জব্দ করেছে কোস্টগার্ড। রোববার রাতে কোস্টগার্ড মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, চট্টগ্রাম মহাসড়কে এসএফ পরিবহন একটি কাভার্ড ভ্যান শুল্ক কর ফাঁকি দিয়ে বিপুল পরিমাণ ভারতীয় পণ্য এবং বিদেশি সিগারেট পাচার করবে এমন সংবাদের ভিত্তিতে এই বিশেষ অভিযান পরিচালনা করা হয়। এ সময় কাভার্ড ভ্যান তল্লাশি করে প্রায় আট কোটি বিরানব্বই লাখ টাকা মূল্যের ভারতীয় থ্রি পিস, লেহেঙ্গা ও বিদেশি সিগারেট জব্দ করা হয়। কাভার্ড ভ্যান চালক ও হেলপারের মুচলেকা নিয়ে কাভার্ড ভ্যান সহ ছেড়ে দেওয়া হয়েছে বলে জানিয়েছেন তিনি। জব্দকৃত মালামালের পরবর্তী আইনানুগত ব্যবস্থা গ্রহণের জন্য চট্টগ্রাম কাস্টমসে হস্তান্তর করা হয়েছে। সংবাদের শেষ প্রান্তে আমরা শিরোনাম জানাচ্ছি আরও একবার। নতুন এমপি মন্ত্রীদের শপথকাল, সংসদের দক্ষিণ প্লাজায় চলছে প্রস্তুতি, মন্ত্রী প্রতিমন্ত্রীদের জন্য সাঁইত্রিশটি বাড়ি প্রস্তুত।
ভোটে অর্থ ও ধর্মের ব্যবহার বেশি মনে করে টিআইবি। ব্যবসায়ীদের সংখ্যা আরও বেড়েছে, তেরো জন এমপি শত কোটি টাকার মালিক। পঙ্গু অর্থনীতি নতুন সরকারের বড় বোঝা। দু হাজার চৌত্রিশ সালের মধ্যে মধ্যম আয়ের দেশে উত্তরণের প্রতিশ্রুতি বিএনপির, বিশেষ পরিকল্পনার তাগিদ বিশ্লেষকদের। এবং রংপুর বিভাগে জামায়াতের জয় জয়কার, সতেরো আসনে জিতেছে দাঁড়িপাল্লা, দুটিতে এনসিপির জয়লাভ। এখনকার সংবাদ এই পর্যন্ত। এরপর সন্ধ্যা সাতটার সংবাদ দেখার আমন্ত্রণ রইল। বৈশাখীর সর্বশেষ সংবাদ জানতে লগ ইন করুন W W W dot Baishakhi online dot com. বৈশাখীর সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।